তাই আপনারা আমার নবীর উম্মত, নবীর খাতিরে সতর্ক করে দিয়ে গেলাম, যাদের দিলে নবী নাই, ওর নামাজ, ওর রোজা, ওর দাড়ি টুপি আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো, অর্থাৎ মুনাফিক বেঈমান কাফের হয়ে যাবে। আর যার দিলে নবীর প্রেম আছে, সে যদি হালকা বয়সে ভুলও করে ফেলে, ওই প্রেম তাকে একদিন হিদায়াতের আলো দেবে, নামাজি বানাবে, রোজাদার বানাবে, হাজি বানাবে। এক কথায় সিদ্দিক আকবরের দিকে তাকে আল্লাহ এনে দেবে। আরো জোরে বলুন সুবহান। বুঝতে পারছেন মাইকের আওয়াজ? সময় কম, সালাম দেবো। ইয়া নবী। طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي سلام، ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। সকলে বসেন। বালাগাল উলা বিকামালিহি, কাসাবাত দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা। ভাইজান আমার, বিসমিল্লাহ শরীফের সঙ্গে দরুদ শরীফ, সূরা ফাতিহা, ইখলাস শরীফ পড়ুন, এখনই দোয়া চাওয়া হবে। আমার দু চারটে ভাই দেখছি দোয়া না করে চলে গেল। ওরা কারা? ওরা কারা? এই যে খারাপ দিকে নিয়ে যাওয়া, আজকে একদল মানুষকে শিখাচ্ছে দোয়া চাইতে হবে না। এসব ইসলাম বিদ্বেষীদের কর্মকাণ্ড। এরা ওই 72 ফেরকা, এরা শিখাচ্ছে দোয়া চাওয়া যাবে না রে। আল্লাহর কাছে চাইবি না তো কার কাছে চাইবি রে? আজকে চাইবি না, কালকে যখন বিপদে পড়ে যাবি আল্লাহকে ডাকবি, আল্লাহ সাড়া দেবে না। এটা তো পরিকল্পনা আমাদেরকে মিটাবার। কারণ দুনিয়া ইসলামের দুশ্মনরা হাজার বার চেষ্টা করেছে আমাদেরকে মিটাবার, মিটাতে পারে নাই। তারা রিসার্চ করে দেখে নিয়েছে এদের ইমান কেড়ে নিতে হবে। আমার নবী এতটা হাত তুলতেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অংশটা দেখা পর্যন্ত যেত। জোরে বলুন সুবহানাল্লাহ।
খবরদার আমার যুবকেরা, একটু বুঝে বুঝে চলো। শেষ কথা বলে যাচ্ছি, যাদের দিলে নবীর প্রেম আদব নেই, সে পৃথিবীর যেখান থেকে পড়ে এসুক, যত বড়ই পড়ে এসুক, সে মুনাফেক কাফের, তার থেকে দূরে থাকবে। এটা মনে থাকবে তো? হ্যাঁ, এটা মাথায় রেখে দিও। কেন ইসলাম নবী কোরআন যা বলেছে, নবীর লাইফটা হলো কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ কোরআনটাকে বাস্তব নবী করে দেখিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব নবী যার মধ্যে নেই, নবীর প্রেম নেই, আদব নেই, মহব্বত নেই, ভালোবাসা নেই, সে যেই হোক তার সাথে থেকো না। আমার বাপজানরা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, নবীর স্বার্থে বলে যাচ্ছি, নিজে কোনো দল করতেছি না। কথা মাথায় ঢুকলো না ঢুকলো না? আর নবীর বিরুদ্ধে যে হবে তার থেকে দূরে সরে যাও। সে দাড়িওয়ালা হোক আর দাড়ি চাচা হোক, টুপিওয়ালা হোক আর টুপি ছাড়া হোক, মুসলিম দাবিদার হোক আর অমুসলিম হোক, নবীর বিরুদ্ধে যে বলবে তার থেকে দূরে থাকো। এমনি মানে না অমুসলিম লোক মানুষ হিসেবে মানুষে মিশবে, ঠিক না বেঠিক? কিন্তু নবীর বিরুদ্ধে যেই বলবে তার সাথে আর লেনদেন নয়। খুব ঠান্ডা মাথায় শোনো, আজ মসজিদ মাদ্রাসা কোনো পুরো দেশ জুড়ে শেষ করে দেওয়া হচ্ছে, আমার রাজ্যতেও শেষ করে দেওয়া হয়েছে। অলরেডি কোরআনকে বন্ধ করে দেওয়া হয়েছে। কথা মাথায় শুনছো? মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে কোরআন তুলে দেওয়া হয়েছে। এগুলো ভাবো, বোঝো। তোমার গাড়ি, তোমার বাড়ি, তোমার পেট দেখতে যাচ্ছ, আল্লাহ ছাড়বে না। আর আল্লাহ যখন ধরবে, ওই সামান্য ধরেছিল, সামান্য ধরেছিল, দেখছেন না লস অ্যাঞ্জেলসে কি হলো? হ্যাঁ, সামান্যটুকু ধরেছে, এটা সামান্য। এর থেকে ভয়ঙ্কর আগামী দিনে আসছে, বিশাল বিশাল ভূমিকম্প হবে। এই যে বাড়িগুলো দেখছেন, সব বাড়িগুলো এক মুহূর্তের মধ্যে সব মাটির সঙ্গে মিশে যাবে। লোক ভাবতেই পারবে না যেখানে বাড়ি ছিল, পুরো মিশে যাবে। আগামী দিন আসছে, সেদিন বেশি দূর নয় রে বাবা, তোরাই দেখবি ইনশাল্লাহ। তোদের কি আল্লাহ দেখাবে, বেশি দূর নয়। ওই মাটির বাড়ি, ছোট বাড়ি, একতলা দুতলা বাড়ি, ও বাড়ি নিরাপদ আছে। গরিবের ছেড়ে, এতিমের ছেড়ে, অসহায়ের ছেড়ে বিশাল বিশাল সব বাড়ি। কথা বুঝে আসছে না? যত বড় বাড়ি, যত বড় উপরে বসে বড় বড় সব বদমাইশ, বড় বড় চোর, সব বড় বড় চোর। কথা বুঝে আসছে? কারো মধ্যে মনুষ্যত্ব নেই। তো যাক, আমাদের হাজী সাহেব কি বলছেন, আর কি পড়া আছে? ভাই উমরাই যাবার নিয়ত করেছে আবার পরিবার সহ, সবাই দোয়া করি নাকি? কিন্তু একটা শর্তে, হিড়ি বিড়ি দোয়া করা যাবে না। শর্তটা কি? আমরা এখান থেকে দোয়া করে ওনাকে পাঠাচ্ছি, উনি ওখানে গিয়ে যেন আমাদেরকে ভুলে না যায়, দোয়া করতে হবে। ঠিক না বেটি? কি দোয়া? আল্লাহ ইমানের ইজ্জতের সঙ্গে বেঁচিয়ে রাখুক, ইমানের ইজ্জতের সঙ্গে মরণ দিক, আর আমাদেরকেও যেন আল্লাহ নিয়ে যায়। বলুন আমিন। ঠিক আছে।
ঠিক আছে, আমরাও দোয়া করি আল্লাহ নিয়ে যাক, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। যে যা তেলাওয়াত করেছেন আসুন, তওবা পড়িয়েছি, তওবা পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আমি জানা বাজানা ইচ্ছা ওয়া ইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এক মাস রোজা রাখবেন, বাপ মার খেদমত করবেন, হালাল খাবেন, হারাম থেকে দূরে থাকবেন। খবরদার আল্লাহ ছাড়া দ্বিতীয় কাউকে ভয় করবেন না, লোভ লালসা করবেন না। আপনি দেখবেন কেউ আপনাকে 200 500 হাজার দিয়ে আপনার দ্বারা আপনার দিনের ক্ষতি করে দিচ্ছে না তো, এটা মাথায় রেখে একটু চলুন। আপনি মরে যান, মরে যান, মরণ তো একদিন হবে, দিনের না ক্ষতি আপনার দ্বারা হয়ে যায়, এটাকে মাথায় রাখবেন। বেঁচে থাকাটা বড় কথা নয়, ইমান হালে ইজ্জতের সঙ্গে বেঁচে থাকা বড় কথা। মরণের পরে যেন জান্নাত পাই, এটা হলো বড় কথা, এটা মনে রাখবেন। শুনছেন তো? খুব সাবধান হন, আখরি জামানা, আখরি জামানা, খুব সাবধান হন। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলুন আল্লাহুম্মা আমিন। তো 1 লক্ষর পরে খতম কলেমা শরীফ তেলাওয়াত আছে, 6 খতম কোরআন শরীফ তেলাওয়াত আছে, আল্লাহ কবুল করে নেন, বলুন আল্লাহুম্মা আমিন। সকলে ভিক্ষার হাত পাতি আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আমার আব্বাগুলো ভাইগুলোকে নিয়ে আল্লাহ স্বল্প সময়ের মধ্যে তাড়াহুড়ো করে গুটি কতক কথা শোনালাম। আল্লাহ যদি কিছু অইচ্ছাকৃত ভুল হয়ে যায় মালিক, আপনি দয়া করে মাফ করে দেবেন। আল্লাহ রহমত করে সব নূর নবীর সবখানা পৌঁছে দেন। হুজুর আব্বা জান, আম্মা জান, পরিবার, সাহাবা সাহাবিয়া, চার পিরানে পীর, চার ইমাম হুজুর রূপকে সব পৌঁছে দিন। তামাম নবীন সিদ্দিকিন সাহাদা সালেহিন আরিফ বিল্লাহ হুজুর রূপকে সব পৌঁছে দিন। আয় আল্লাহ, এই এলাকায় প্রতিটা বাড়িতে বাড়িতে আপনি রহমত দিন, প্রতিটা বাড়িতে বাড়িতে বিপদ আপদ থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, যারা মুনাফিক মুসলমান সেজে আছে তাদের হাত থেকে আমাদের জানমাল হেফাজত করুন। আল্লাহ তাদেরকে হিদায়েত দেন, মুনাফিক মুসলমানদের হিদায়েত দেন। হিদায়েত যদি কপালে না থাকে আল্লাহ তাদের হাত থেকে আমাদেরকে হেফাজত করেন এবং তাদেরকে আল্লাহ আপনি ধ্বংস করে দেন। আল্লাহ, আল্লাহ তাদের দ্বারাই তো ইসলামের দুশ্মনরা আমাদেরকে শেষ করছে, তাদের দ্বারাই তো ইসলামের দুশ্মনরা আমাদের মসজিদ মাদ্রাসা আমাদের ঘরে ঢুকছে, আমাদের উপর জুলুম করছে। তাদের দ্বারাই তো আল্লাহ মুসলিম এলাকাগুলোকে ইসলামের দুশ্মনরা কবজা করে নিচ্ছে, মুসলিম এলাকাগুলোকে দখল করে নিচ্ছে। এই মুনাফিক মুসলমানগুলোকে হয় হিদায়েত দেন, হিদায়েত কপালে না থাকে আল্লাহ মারাত্মক মারাত্মক বিমার এদেরকে ধ্বংস করে দিন। আল্লাহ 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 আপনি এদের বিচার করেন আল্লাহ, আল্লাহ এদের বিচার করেন আল্লাহ। আমি জানি মালিক আপনি অবশ্যই করবেন, কিন্তু সময়টা আপনার যেটা সেটা করবেন। তা মালিক আপনি বলেছেন, চাইতে চাইলাম আজকের দিনে আজ বিশ্ব জুড়ে ইসলাম ও কোরআন, দিন ইসলাম, রসুলের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে মানুষ। খোদা আমরা গুটিকত মানুষ, গরিব মানুষ, দুর্বল মানুষ, তথাপি আপনার পক্ষে, নবীর পক্ষে দাঁড়িয়ে আছি। আপনি আমাদেরকে প্রেমের পরীক্ষা নেবেন কথা দিয়েছেন, তবে মালিক খুব কঠিন পরীক্ষা নেবেন না, আমরা বড় দুর্বল। আর যদি নেন আমাদেরকে সবল হয়ে ইমানের বাঁচাবার মতো সবল শক্তিটা দান করবেন। মুন আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আরো দোয়া চাই, আজকে কেন্দ্রের জালিম সরকার যেভাবে ওয়াকাফ সংশোধনের নামে মসজিদ মাদ্রাসাকে দখল করে শেষ করে দিতে চাইছে, ওই জালিম সরকারকে আপনি ধ্বংস করে দিন আল্লাহ। আল্লাহ জালিম সরকারকে ধ্বংস করে দিন। আজকে জোর করে জোর করে গুন্ডাগিরি করে ইভিএম হ্যাক করে তারা জিতছে মালিক, কিন্তু খোদা আপনার মার হলে ফেরাউন যেমন শেষ, এই জালিমরাও শেষ হয়ে যাবে খোদা। আর তাদেরকে যারা সাথ দিচ্ছে আল্লাহ, সেকুলারের নামে ভণ্ডমি করে যারা তাদেরকে আস্তে আস্তে সব জায়গায় প্রতিষ্ঠিত করছে, সেই গাদ্দার গুণের হাত থেকেও আল্লাহ আমার কওমকে হেফাজত করুন, আল্লাহ আমার কওমকে হেফাজত করুন, আমার কওমকে নিজেদের একত্রিত হয়ে শক্তি তৈরি করার তৌফিক দিন আল্লাহ, আমার কওমকে নিজেদের পায়ে দাঁড়াবার তৌফিক দান করুন আল্লাহ। আয় আল্লাহ আপনি সাহায্য করেন আল্লাহ, আপনি সাহায্য করেন আল্লাহ, আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করেন আল্লাহ পাক। দয়াময় দয়া করে আমরা ভুল করেছি, আমরা ভুল করেছি, আমরা যাদের পিছনে ছুটেছি তারাই আমাদেরকে লুটছে, এটা আমাদের অন্যায় হয়েছে মালিক। আগামী দিন আমাদেরকে নিজেদের পায়ে দাঁড়াবার তৌফিক দিন আল্লাহ, নিজেদের পায়ে দাঁড়াবার তৌফিক দিন আল্লাহ। যারা আমাদেরকে মুসলমান সেজে সন্ত্রাসী করছে, জুলুম করছে মুসলমানের ওপরে, আল্লাহ এদের সম্বন্ধে আপনার কোরআন তো বলেছে মুনাফিক, আল্লাহ এই মুনাফিকদের হাত থেকে আমাদের জান মাল হেফাজত করুন। আমার হাজী সাহেব প্রতি বছরে বড় পীর সাহেব হুজুরের স্মরণে জলসা করে, আমি অধমকে নিয়ে আসে, আল্লাহ ভাইয়ের জান মাল পরিবার বাচ্চা সবাইকে নিয়ে উমরাই যাবে, সুস্থ হবে নিয়ে যাবেন আল্লাহ। তার রুজিতে কারবার ব্যবসা বাণিজ্য বরকত দেবে আল্লাহ। সে হকের পক্ষে দাঁড়িয়েছে আল্লাহ, জালিম কাফেরের পাশে দাঁড়াইনে, জালিম কাফেরের পাশে দাঁড়াইনে, নবী বংশের বাচ্চাদের পাশে দাঁড়িয়েছে, তাই তার রুজিতে কারবার ব্যবসা বাণিজ্যের উপরে জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে। আল্লাহ তার রুজিকে আপনি বরকত দেবেন, তাকে সব কিছু ফিরিয়ে দেবেন এবং তার আখেরাতে আপনি নাজাত দেবেন। আর যে সকল মুনাফিকগুলো কাফেরের পক্ষে দাঁড়িয়ে কলেমা পড়া ভাইকে জুলুম করেছে, আল্লাহ তাদের বিচার আপনি করবেন আল্লাহ, আল্লাহ তাদের বিচার আপনি করবেন, তাদের উপরে আযাব দেন, ধ্বংস দেন আল্লাহ, কঠিন কঠিন বিমার দিয়ে ধ্বংস করে দেন মালিক আল্লাহ। আমার ইমাম পাক কারবালার ময়দানে বলেছিল, এর উপরে তুমি আগুন দিয়ে ধ্বংস করে দাও। এক ব্যক্তি বলেছিলেন ইমাম হোসাইন হুজুরের বিরুদ্ধে, আমার হোসাইন হুজুর তার জন্য তোমার কাছে বলেছিল, আল্লাহ একে আগুন দিয়ে পুড়িয়ে দাও, তুমি সঙ্গে সঙ্গে তাকে আগুনে নিয়ে যে ফেলে পুড়িয়েছিলে। খোদা, আজ সেই ইমাম হোসাইন হুজুরের গোলাম হিসাবে দোয়া চাইছে, আমার ভালোবাসার মানুষগুলোকে বাঁচান আল্লাহ, আল্লাহ এদের বাঁচান আল্লাহ, এদেরকে ইমানের সঙ্গে বাঁচিয়ে রাখেন, নামাজি মুত্তাকি পরহেজগারগণের পরকালে এদেরকে জান্নাত যাবার তৌফিক দেন। আমার মা বোনগুলোকে আল্লাহ আপনি সুখের সংসার দেন, পর্দায় রাখেন, তাদেরকে কামিয়াবি দেন, তাদের নসল থেকে, তাদের গর্ভ থেকে আল্লাহ ওলি সন্তান দান করুন, তাদের বাচ্চাগুলোকে নেককার করুন আল্লাহ। আল্লাহ ওই সন্তান দেবেন না যে সন্তান নামে মুসলমান, বড় হয়ে সারা জীবন কাফেরদের হয়ে কাজ করবে, ইসলামের দুশ্মনের হয়ে কাজ করবে। আল্লাহ ওই সন্তান দেবেন না আল্লাহ। আজ আমাদের সমাজে কিছু মুসলিম ঘরের সন্তান, তারা আজকে বেঈমান, অত্যাচারী, জালিম কাফেরদের পক্ষে কাজ করে মুসলমানদের ঘরে ধ্বংস করে দিচ্ছে, মুসলমানদের নামে কেস দিচ্ছে, মুসলমানদের ঘর ভাঙছে, মুসলমানদের রোজার মাসে জুলুম করছে, কি কাজ কারবারকে বন্ধ করছে। আয় আল্লাহ, ওই সন্তান দেবেন না যে সন্তানের দ্বারা দ্বীন ইসলামের ঝান্ডা উঠবে, ওলিদের কাতারে থাকবে। আমাদের বাচ্চাদেরকে এমন সন্তান বানাবেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের উপরে দয়া করুন আল্লাহ। আল্লাহ আপনি নারাজ হয়ে গেছেন জানি, আপনি আমাদেরকে মাফ করে দেন, একটা বার আপনি আমাদেরকে ক্ষমা করে আল্লাহ নিজেদের পায়ে দাঁড়াবার তৌফিক দান করুন আল্লাহ। আমিন, আমিন, আমিন। মালিক দয়াময় দয়া করে আমার ভাই নওশাদকে আপনি কামিয়াবি দেবেন আল্লাহ। আপনার দয়াতে সে জিতেছে, ওই একটা ছেলে জিতেছে, ওর পিছনে সবকটা মুনাফিক মুসলমান লেগেছে, কাফেরদের দালালি করে যারা, সবকটা মুনাফিক ওর পিছনে লেগেছে। ওদিকে ইসলাম বিদ্বেষী যারা ক্ষমতার জন্য মসজিদ মাদ্রাসাকে ভেঙে ফেলছে, তাদের 77টার বিরুদ্ধে বলেনে। খোদা এ কওমকে বুঝান, এ কওমকে বুঝান, এ কওমকে জাগান, সামান্য ভিক্ষায় যেন এ কওম এই মুনাফিকদের পাল্লাই না পড়ে যায়। আল্লাহ আপনি হাকাম, আপনি সাহায্যকারী আল্লাহ।